আজকে আবার একটি নতুন ক্লাস নিয়ে তোমাদের সামনে এলাম। আমরা করছি class ten এর জীবন বিজ্ঞান প্রথম অধ্যায় জীবজগতের নিয়ন্ত্রণ ও সমন্বয়, তার স্নায়ুতন্ত্রের অধ্যায়টি উপ উপ অধ্যায়টি আমরা করছি। আজকের করব মানুষের দৃষ্টি ও তার ত্রুটি। গত ক্লাসে আমরা মানুষের চোখের ছবিটি অঙ্কন করেছি এবং চোখের গঠনটি ছকের সাহায্যে দেখিয়েছি। আজকের দেখব মানুষের দৃষ্টি এবং তার ত্রুটি, কী কী দৃষ্টিতে আমাদের চোখে কী কী ত্রুটি আসে সেগুলো আজকের আমরা করব। তাহলে মানুষের দৃষ্টি দেখো, কোনো বস্তু আমরা তখনই দেখতে পাই যখন কোনো বস্তু থেকে আলোকরশ্মি প্রতিফলিত হয়ে আমাদের চোখে আসে এবং তার প্রতিবিম্ব আমাদের চোখে তৈরি হয়, তখনই আমরা কোনো বস্তুকে দেখতে পাই। এবার আলোকরশ্মিটি কিভাবে আমাদের চোখে প্রবেশ করে দেখো। তাহলে মানুষের দৃষ্টি প্রথমে দেখো, তাহলে কনজাংটিভা, কনজাংটিভা একদম উপরের লেয়ারটি কনজাংটিভা, সেখান থেকে কর্নিয়া, সেখান থেকে অ্যাকুয়াস হিউমার, অ্যাকুয়াস হিউমার, সেখান থেকে লেন্স, সেখান থেকে ভিট্রিয়াস হিউমর, ভিট্রিয়াস হিউমার। এইভাবে আলোকরশ্মি আমাদের চোখে প্রবেশ করে। এবার দেখো আমাদের রেটিনায় আমাদের রেটিনায় দু ধরনের কোষ থাকে, রেটিনায় দুই ধরনের কোষ থাকে, কোষ থাকে। এক রড কো কোন কোষ, এ রড কোষ ও কোন কোষ, রড কোষ, দুই কোন কোষ। এবার দেখো রড কোষ, রড কোষ রড কোষ মৃদু আলোয় দেখতে সাহায্য করে, মৃদু আলোয় দেখতে সাহায্য করে। কোন কোষ উজ্জ্বল আলোয় দেখতে সাহায্য করে। নিশাচর প্রাণী দেখো, যেমন পেঁচা, শিয়াল, কুকুর, বিড়াল, এদের চোখে রড কোষের পরিমাণ বেশি থাকে, তাই এরা রাত্রে দেখতে পায়। এবার দেখো চোখে রঞ্জক পদার্থ, কোষে রঞ্জক পদার্থের উপস্থিত, কোষে রঞ্জক পদার্থের উপস্থিত, রঞ্জক পদার্থ দেখো রড কোষে থাকে রোডোপসিন রঞ্জক পদার্থ, রোডোপসিন রঞ্জক পদার্থ পদার্থ যা মৃদু এলো আলোতে দেখতে সাহায্য করে। এবং কোন কোষে থাকে, কোন কোষে থাকে সায়ানোলেব, সায়ানোলেব নীল, ক্লোরোলেব, ক্লোরোলেব সবুজ, এরাইথ্রোলেব, এরাইথ্রোলেব, এরাইথ্রোলেব লাল। অর্থাৎ দেখো সায়ানোলেব নীল, ক্লোরোলেব সবুজ এবং এরাইথ্রোলেব লাল বর্ণ দেখতে আমাদের বা চিনতে সাহায্য করে, লাল বর্ণ চিনতে আমাদের সাহায্য করে। চোখের পেশি, তা দেখো চারটি রেকটাস পেশি, চারটি রেকটাস পেশি চোখকে ওপর নিচ ও পাশাপাশি দেখতে সাহায্য করে, দেখতে সাহায্য করে। আর দুটি অবলিক পেশি, দুটি অবলিক পেশি চোখের ঘূর্ণনে সাহায্য করে, চোখের ঘূর্ণনে সাহায্য করে, ঘূর্ণনে সাহায্য করে, চোখের ঘূর্ণনে সাহায্য করে। এবার দেখো দৃষ্টি। এবার দেখো মানুষ এবং শিকারী প্রাণীরা, এদের দ্বিনেত্র দৃষ্টি, দ্বিনেত্র দৃষ্টি, দ্বিনেত্র দৃষ্টি অর্থাৎ দুটি চোখের মাধ্যমে দৃষ্ট বস্তুকে একটি প্রতিবিম্ব গঠন করে, অর্থাৎ দুটি চোখের সাহায্যে, অর্থাৎ দুটি চোখের সাহায্যে, দুটির চোখের সাহায্যে মস্তিষ্কে একটি প্রতিবিম্ব সৃষ্টি হয়, একটি প্রতিবিম্ব সৃষ্টি হয়। অর্থাৎ দেখো দুটি চোখ দিয়ে আমরা, আমাদের লক্ষ্য করে দুটি চোখ দিয়ে আমরা যে কোনো একটি বস্তুকে দেখি, দুটি চোখ দিয়ে দুটি বস্তুকে দেখি না, দুটি চোখ দিয়ে আমরা একটি বস্তুকে লক্ষ্য করি বা একটি বস্তুকে দেখি। এই এইরকম দৃষ্টি দেখা যায় সাধারণত মানুষ, বাঘ, বেড়াল এদের ক্ষেত্রে, মানে সামনের দিকে যাদের দুটি চোখ থাকে, মাথার সামনের দিকে যাদের দুটি চোখ থাকে সারা তারা অধিকাংশই হচ্ছে দ্বিনেত্র দৃষ্টি। আবার দেখো একনেত্র দৃষ্টিও লক্ষ্য করা যায়, একনেত্র দৃষ্টি, একনেত্র দৃষ্টি সাধারণত দেখো দুটি দর্শন পথ দুটি পৃথক চোখ দ্বারা দুটি প্রতিবিম্ব সমাপতিত হয়ে ত্রিমাত্রিক সুস্পষ্ট একক প্রতিবিম্ব গঠিত হয়, তাকে দ্বিনেত্র দৃষ্টি বলে। দ্বিনেত্র দৃষ্টির ক্ষেত্রে বললাম। আর এক নেত্র দৃষ্টি কি না, এক নেত্র জীবের দুটি চোখ পৃথকভাবে দুটি প্রতিবিম্ব দেখতে পায়। যখন দুটি চোখ দিয়ে দুটি চোখ দিয়ে দুটি প্রতিবিম্বের সৃষ্টি হয়, দুটি প্রতিবিম্বের সৃষ্টি হয়, অর্থাৎ দুটি চোখ দিয়ে দুটি বস্তুকে দেখে, যেমন ধরো গরু, ঘোড়া, এদের মাথার দুধারে দুটো চোখ। গরু দেখো বাম দিকটা যখন দেখছে বাম ধারটাই দেখছে, আবার ডান দিকটা যখন দেখছে ডান ধারটাই দেখছে। তাহলে বাম দিকটাও দেখছে আর ডান দিকটাও একই সঙ্গে দেখছে। তাহলে বাম দিকটা যা আছে ডান দিকটাই তা নেই, তাহলে বাম দিকের জিনিসটাও দেখছে আবার ডান দিকের জিনিসটাও গরু দেখছে। ঘোড়ার ক্ষেত্রেও তাই। এটাকেই বলা হচ্ছে একনেত্র দৃষ্টি, এটাকেই বলা হচ্ছে একনেত্র দৃষ্টি। এবার দেখো একনেত্র দৃষ্টি এবং দ্বিনেত্র দৃষ্টির পার্থক্য যদি আমরা দেখি, তাহলে একনেত্র দৃষ্টি আর দ্বিনেত্র দৃষ্টি, তাহলে দেখো একনেত্র দৃষ্টিতে আমরা কি দেখি না, চোখ দুটি মুখের দুই পাশে থাকে, চোখ দুটি মুখের দুই পাশে থাকে, মুখের দুই পাশে থাকে, ফলে দুটি পৃথক দৃশ্য, দুটি পৃথক দৃশ্য তৈরি হয়, তৈরি করে। আর এধারটা কি, চোখ দুটি মুখের সামনে থাকে, চোখ দুটি মুখের সামনে থাকে, ফলে একটি দৃশ্য তৈরি হয়, একটি দৃশ্য তৈরি হয়। তারপরে দেখো এটা দুইয়ে বস্তুর ত্রিমাত্রিক বৈশিষ্ট্য তুলনামূলক কম অনুভূত হয়, অনুভূত হয়। আর বস্তুর এদারটা কি হবে? দ্বিনেত্র দৃষ্টিগতে বস্তুর গভীরতা, উচ্চতা, দূরত্ব প্রভৃতি ত্রিমাত্রিক বৈশিষ্ট্য স্পষ্টভাবে বোঝা যায়। ত্রিমাত্রিক বৈশিষ্ট্য স্পষ্টভাবে বোঝা যায়, বোঝা যায়। এবার দেখো রড কোষ এবং কোন কোষ। তাহলে রড কোষের আকৃতি, রড কোষের আকৃতি আকৃতি বেলনাকার, বেলনাকার। আর কোন কোষের আকৃতি পিরামিডাকৃতি, কোন কোষের আকৃতি পিরামিডাকৃতি, মিডাকৃতি। তারপরে দুইয়ের দাগে দেখো প্রধানত রেটিনার পরিধি বরাবর অবস্থান করে, পরিধি বরাবর অবস্থান করে, অবস্থান করে। এটা এক। দুইয়ে প্রধানত রেটিনার কেন্দ্রীয় অংশে অবস্থান করে, প্রধানত রেটিনার কেন্দ্রীয় অংশে অবস্থান করে, অংশে অবস্থান করে। তিনে ক্ষীণ আলোয় দেখতে সাহায্য করে, ক্ষীণ আলোয় দেখতে সাহায্য করে, দেখতে সাহায্য করে। তিনে উজ্জ্বল আলোয় দেখতে সাহায্য করে, উজ্জ্বল আলোয় দেখতে সাহায্য করে, দেখতে সাহায্য করে। চারে রোডোপসিন রঞ্জক থাকে, রোডোপসিন রঞ্জক থাকে। চারে আয়োডোপসিন, আয়োডোপসিন, সায়ানোপসিন, সায়ানোপসিন রঞ্জক থাকে, আয়োডোপসিন, সায়ানোপসিন রঞ্জক থাকে, রঞ্জক থাকে। পাঁচে অনেক বেশি সংখ্যায়, অনেক বেশি সংখ্যায় থাকে, অনেক বেশি সংখ্যায় থাকে, প্রায় একশো থেকে একশো কুড়ি মিলিয়ন, মিলিয়ন প্রতি চোখে, প্রতি চোখে, পাঁচে কম সংখ্যায় থাকে, কম সংখ্যায় থাকে পাঁচ থেকে ছয় মিলিয়ন, পাঁচ থেকে ছয় মিলিয়ন প্রতি চোখে, প্রতি চোখে, প্রতি চোখে। এবার দেখো আমরা চোখের উপযোজন কাকে বলে জানবো। তাদের উপযোজন যদি উপযোজন দেখো বস্তুর দূরত্ব অনুযায়ী, বস্তুর দূরত্ব অনুযায়ী দূরত্ব অনুযায়ী সিলিয়ারি পেশির সিলিয়ারি পেশির চোখের লেন্সের বক্রতা পরিবর্তন করে, সিলিয়ারি পেশি চোখের লেন্সের বক্রতা বক্রতার পরিবর্তন করে পরিবর্তন করে পরিবর্তন করে বস্তুর সঠিক দর্শনে সাহায্য করে, বস্তুর সঠিক দর্শনে সাহায্য করে, সঠিক দর্শনে সাহায্য করে, তাকে উপযোজন বলা হয়। দেখো এখানে আমরা দুটো দেখো ছ মিটারের বেশি যদি দূরত্ব হয়, বস্তুর দূরত্ব বস্তুর দূরত্ব উপযোজনের ক্ষেত্রে ছ মিটারের বেশি হলে, ছ মিটারের বেশি হলে তাহলে দেখো বস্তুর দূরত্ব ছ মিটারের বেশি হলে তাহলে এবার দেখো এক, মায়োপিয়া বা দূরদৃষ্টির ত্রুটি। মায়োপিয়া বা দূরদৃষ্টির ত্রুটি, দূরদৃষ্টির ত্রুটি মানে দূরের কোনো বস্তু দেখতে অসুবিধা হয় বা ঝাপসা দেখায়, দূরের কোনো বস্তু দেখতে অসুবিধা হয় বা ঝাপসা দেখায়। এক্ষেত্রে কারণটা কেন না দেখো, অক্ষিগোলক, অক্ষিগোলক স্বাভাবিকের থেকে স্বাভাবিকের থেকে চেয়ে স্বাভাবিকের চেয়ে লম্বা হয়। কি হয়? লম্বা হয়, স্বাভাবিকের চেয়ে লম্বা হয়। যার তার ফলে কি হয়? ফলে রেটিনার আগে প্রতিচ্ছবি তৈরি হয়, রেটিনার আগেই প্রতিচ্ছবি তৈরি হয়, প্রতিচ্ছবি তৈরি হয়। ত্রুটি সংশোধনের ব্যবস্থা না অবতল লেন্সের চশমা ব্যবহার করতে হবে, অবতল লেন্সের চশমা ব্যবহার করতে হবে, চশমা ব্যবহার করতে হবে, করতে হবে। দেখো অবতল লেন্সের চশমা যদি ব্যবহার করে তাহলে কি হবে? রেটিনায় গিয়ে প্রতিচ্ছবি সৃষ্টি হবে। এবার দেখো দু নম্বর ত্রুটি কি আছে চোখের দেখা যায় না, হাইপার মেট্রোপিয়া, হাইপার মেট্রোপিয়া বা নিকট দৃষ্টির ত্রুটি, নিকট দৃষ্টির ত্রুটি। কারণ কি? অক্ষিগোলক এর উল্টাটা, এটা লম্বা হয় ছোট হয়, অক্ষিগোলক স্বাভাবিকের স্বাভাবিকের চেয়ে ছোট হয়, ছোট অক্ষিগোলক স্বাভাবিকের চেয়ে ছোট হয়। সমাধান কি আছে না উত্তল লেন্সের চশমা ব্যবহার করতে হবে, উত্তল লেন্সের চশমা ব্যবহার। এবার দেখো তিনে কি আছে, কি ত্রুটি আছে তিনে? না প্রেস বায়োপিয়া, প্রেস বায়োপিয়া বা চালসে, চালসে মানে এটা হচ্ছে বয়সের কারণে নিকট দৃষ্টিজনিত ত্রুটি, বয়সের কারণে নিকট দৃষ্টিজনিত ত্রুটি, দৃষ্টিজনিত ত্রুটি। কারণ কি? লেন্সের স্থিতিস্থাপকতা হ্রাসের ফলে, স্থিতিস্থাপকতা হ্রাসের ফলে উপযোজন ঠিকমতো হয় না, উপযোজন হয় না। এর তাহলে সমস্যার সমাধান কি আছে না বাইফোকাল চশমা বা ট্রাইফোকাল বা কন্ট্যাক্ট লেন্স ব্যবহার করতে হবে, বাইফোকাল বা ট্রাইফোকাস, বাইফোকাল চশমা ব্যবহার করতে হবে, চশমা ব্যবহার। তাহলে চোখের দৃষ্টি কিভাবে আমরা বা কোনো বস্তুকে কিভাবে আমরা দেখি সেটা আলোচনা করলাম, এবং চোখের কি কি ত্রুটি আসে এবং তার কারণগুলি এবং সেগুলির সমাধান কি করে হয় সেগুলোও আজকের আলোচনা করলাম।